গলায় দড়ির Phaanshi পরাইয়া গণপতিকে যথাবিধ ঝুলাইয়া দেওয়া হইবে। সে কিনা একটা লজ্জাকর হত্যাকাণ্ডের আসামি হিসেবে ধরা পড়িল। মা গো মা, কে দেখে বলবে বলো দেখি? হ্যাঁ, তো দেখে তো বোঝা যায়নি হ্যাঁ যে এমন কাজ করতে পারে। আরে ধুর ধুর, ওইসব কি আর দেখে বোঝা যায় নাকি? ছি ছি, যা দিনকাল পড়েছে। সন্দেহ নাই যে ব্যাপারখানা বড় শোচনীয়। কে কল্পনা করিতে পারিত বত্রিশ বছর বয়স পর্যন্ত স্বাভাবিক শান্ত জীবনযাপন করিবার পর গণপতি শেষ পর্যন্ত এমন একটা ভয়ঙ্কর ব্যাপারে জড়াইয়া পড়িবে? শিক্ষিত সৎবংশের ছেলে, কথার ব্যবহারে ভদ্রতা লক্ষ্য করা যায়, জীবনে ধরিতে গেলে একরকম সব দিক দিয়েই সুখী। সে কিনা একটা লজ্জাকর হত্যাকাণ্ডের আসামি হিসেবে ধরা পড়িল। লোকে তো একেবারে থবনিয়া গেল। চরিত্রবান সংযত প্রকৃতির ভদ্রলোকের মুখোশ পরিয়া কি ভাবে সকলকে এতদিন খুনিটা ঠকাইয়া আসিয়াছিল? কি সাংঘাতিক মানুষ! হ্যাঁ, জগতে এমন মানুষও থাকে? গণপতিকে পুলিশে ধরিবার পর ভীত ও লজ্জায় দুঃখে আত্মরা আত্মীয় স্বজনের চেয়ে পরিচিত ও অর্ধপরিচিত অনাত্মীয় মানুষগুলির উত্তেজনায় যেন মনে লাগিল ওর প্রখরতর। বিচারের দিন আদালতে যা ভিড় জমিল তা বলিবার নয়। টিকিট কিনিয়া রঙ্গমঞ্চে মিথ্যা নাটকের অভিনয় দেখাচ্ছে, আদালতে নারী ঘটিত খুনি মোকদ্দমার বিচার দেখাচ্ছে কত বেশি মুখরোচক সে শুধু তারাই জানে। রোজ খবরের কাগজে আগের দিনের লাইন, আদালতের কার্যকলাপে বিবরণ পড়িয়া যাদের কৌতূহল মেটে না, বেলা দশটায় খাওয়া দাওয়া সারিয়া উকিল মকদ্দমের মতো তারা আদালতে ছুটিয়া যায়। বাড়িতেই গণপতির তিনজন উকিল আছে। তার বাবা রাজেন্দ্রনাথ এককালে মস্ত উকিল ছিলেন। মাসে একসময় তিনি দশ হাজার টাকা উপার্জন করিয়াছেন। এখন সত্তর বছর বয়সে আর তিনি কোর্টে যান না। বড় ছেলে পশুপতি বছর বারো প্র্যাকটিস করছে। বাপের মতো না হোক নামডাক তারও মন্দ নয়। গণপতির ছোট ভাই মহিপতি উকিল, তবে সে নতুন। গণপতির পক্ষ সমর্থনের জন্য অনেকগুলি নামকরা আইনজ্ঞ মানুষ একত্রিত হইলেন যে তাতেও মামলার গুরুত্ব গুরুতর রকমে বাড়িয়া গেল। তবে গণপতিকে শেষ পর্যন্ত বাঁচানো চলিবে কিনা সে বিষয়ে ভরসা করিবার সাহস এদের রহিল কম।
মুশকিল হইল এই যে মামলাটা একেবারে জটিল নয়, সহজ সরল ঘটনা। বাহির হইতে ঘরে শিকল তোলাই ছিল, আর স্বয়ং পুলিশ গিয়া সেই শিকল খুলিয়াছিল। ভেতরে ছিল রক্তমাখা মৃতদেহটা আর ভয়ে আতপাগলা গণপতি। গোটা দুই টিকটিকি আর কয়েকটা মাকড়সা ছাড়া দ্বিতীয় কোনো প্রাণী ছিল না সেই ঘরে। মশা অবশ্য মানুষ মারে, তবে মানুষ যত বেশি মানুষ মারে তার চেয়েও ঢের ঢের বেশি। তবু কেন যেন এই খুনের অপরাধটা মশার ঘাড়ে চাপানোর কথাটা গণপতির পক্ষের উকিলেরা একেবারে ভাবিও দেখিল না। তারা শুধু প্রমাণ করিবার চেষ্টা করিতে লাগিল যে মৃতদেহটা আগেই ঘরের মধ্যে ছিল, পরে গণপতিকে ফাঁকি দিয়া ঘরে ঢুকাইয়া বাহির হইতে শিকল তুলিয়া দেওয়া হয়। বড় বিপদ, দয়া করে একবার আসিবেন। এ কথা বলিয়া গণপতিকে ফাঁকি দিয়াছিল একটি লোক, যার বয়স ছিল প্রায় চল্লিশ, পরনে ছিল কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি আর পালিশ করা ডার্বি শু, গোপ দাড়ি কামানো, চোখে পুরু কাচের চশমা, বিবর্ণ ফর্সা রং লোকটাকে দেখতে নাকি অনেকটা ছিল কলেজের প্রফেসরের মতো। এই লোকটি ছাড়া আরো তিনজন লোককে গণপতি দেখিতে পাইয়াছিল, কিন্তু এই লোকটিকে ছাড়াও আরো তিনজন লোককে গণপতি দেখিতে পাইয়াছিল বাড়ির সরু লম্বা বারান্দাটা শেষে। তিনতলা সিঁড়ির নিচে অন্ধকারের মধ্যে কারা দাঁড়াইয়াছিল। তবে অন্ধকারে দাঁড়াইয়াছিল যখন গণপতি তাহাদের দেখিতে পাইল কেমন করিয়া? বিচারক এই কথা জিজ্ঞাসা করিলে গণপতি চুপ করিয়া দাঁড়াইয়া থাকে, আর বিচারক সস্নিগ্ধ দৃষ্টিতে তাহার দিকে তাকাইয়াছিল। গণপতি যে কৈফিয়ত দিল সেটা যে একেবারে অসম্ভব তা অবশ্য বলা যায় না। অমন কত মজার ব্যাপার এই মজার জগতে ঘটিয়া থাকে। কিন্তু দুঃখের বিষয়, আট দশ জন দেশ প্রসিদ্ধ উকিল ব্যারিস্টারের চেষ্টাও একটা ভালো মতো প্রমাণ করা গেল না। গণপতির ফাঁসির হুকুম হইয়া গেল। ফাঁসি। বিচারক হুকুমটা দিলেন ইংরাজিতে, বাংলায় যার মোটামুটি চুম্বক এই যে গলায় দড়ির ফাঁসি পরাইয়া গণপতিকে যথাবিধ ঝুলাইয়া দেওয়া হইবে। তবে হ্যাঁ, হুকুমটা যদি গণপতির পছন্দ না হয় সে ইচ্ছা করিলে আপিল করিতে পারে। বুড়ো রাজেন্দ্রনাথের ক্ষীণ দৃষ্টি, চোখ দুটি কাঁদিতে কাঁদিতে প্রায় অন্ধ হইয়া গেল। গণপতির বোনেরা ও বৌদিরা যে কান্নার রোল তুলিল, সমস্ত পাড়ার আবহাওয়াটা যেন তাতে বিষণ্ণ হইয়া আসিল।
এইদিকে গণপতির বউ রমা এত ঘন ঘন মূর্ছা হইতে লাগিল যে তার যে গাল দুটি ছিল গোলাপের মতো, তা একেবারে কাগজের মতো ফ্যাকাশে বিবর্ণ হইয়া পড়িল। অন্যদিকে গণপতির বিধবা পিসি ঠাকুর ঘরে এত জোরে জোরে মাথা ঠুকিতে লাগিলেন যে ফাটা কপালের রক্তে চোখের জল তাহার খানিক ধুইয়া গেল। এইদিকে যথাসময়ে করা হলো আপিল। অনেক চেষ্টা করিবার পর গণপতির পক্ষে আরো কয়েকটি সাক্ষী এবং প্রমাণও সংগ্রহ করা হইল। তার ফলে সন্দেহের দিক থেকে গণপতি মুক্তি পাইল। যে লোকটিকে খুন করিবার জন্য গণপতির ফাঁসির হুকুম হইয়াছিল, তাহাকে কে বা কাহারা খুন করিয়াছে পুলিশ তাহারই খোঁজ করিতে লাগিল। বাড়ি ফিরিবার অধিকার জুটিল অপরাহ্নে। আকাশ ভরিয়া তখন মেঘ করিয়াছে। অপরাহ্নে খুব ঘটা করিয়া মেঘ করিলে মনে হয় বই কি যে এ আর কিছুই নয়, রাত্রিরই বাড়াবাড়ি। গণপতির কান্না আসিতেছিল, অবশ্য তাহা আনন্দে নয়, শ্রান্তিতেও নয়, বিগলিত মানসিক ভাব প্রবণতার জন্যও নয়, সম্পূর্ণ অকারণে। বন্ধু বান্ধবদের হাতকে এড়াইয়া সে পশুপতির সঙ্গে ব্যারিস্টার মিস্টারদের মোটরে উঠিয়া বসিল। মোটরের কোণে গা হেলাইয়া দিয়া পশুপতি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিল। তারপর নিজেই মিস্টারদের পকেট হইতে একটি সিগারেট সংগ্রহ করিল। তারপর সাদা ধবধবে দাঁতে কামড়াইয়া ধরিল। গণপতি পাংশু মুখ তুলিয়া একবার তাহার পরিতৃপ্ত উদার মুখের দিকে চাহিল, তারপর তাড়াতাড়ি মুখ ফিরিয়া লইল বাহিরের দিকে। সে ভাবিতে লাগিল, এই গাড়িতেই সে মিস্টার দের সঙ্গে বসিয়াছিল, কোথায় যাওয়ার জন্য আজ সে কথা ঠিক মনে নাই। দানের পূর্ণ আলোর মতো সেদিন যেভাবে মিস্টার দের মুখখানি উদ্ভাসিত হইয়া উঠিয়াছিল, আজকে জীবনদানের পূর্ণ তো তার চেয়ে প্রখর জ্যোতির রূপ লইয়া ফুটিয়া নাই। অবিকল তেমনি মুখভঙ্গি মিস্টার দের। ভিখারিকে একটা আনি দিয়া তেমন যিনি করিয়াছিলেন। মানুষের অনুভূতি জগতের রীতি হয়তো এরকম মুড়ি মুড়কির মতো একদর। জীবন ফিরিয়া পাইয়া তার নিজেরও তেমন উল্লাস হইল কই? জীবনের কত অসংখ্য ছোট ছোট পাওনা তাকে এর চেয়ে শতগুণে উত্তেজিত করিয়াছে, নিবিড় শান্তি দিয়াছে। সেই সমস্ত কল্পনা করিবার চেষ্টা আর জ্যোৎস্না লোকে ছাদে বসিয়া রমার সঙ্গে এক মিনিট কথা বলিবার কল্পনা তার চেয়ে কত ব্যাপক, কত গাঢ়তর রসে রসালো।
দুই ভাইকে বাড়ির দরজায় নামাইয়া দিয়া মিস্টার দে চলিয়া গেলেন। তখন ঝমঝম করিয়া বৃষ্টি নামিয়াছে। গাড়ি বারান্দার সিঁড়িতে বাড়ির সকলে ভিড় করিয়া দাঁড়াইয়াছিল। অবশ্য বৃষ্টি না নামিলে এতক্ষণে প্রতিবেশীরাও এসে ভিড় করিত। গণপতি নামিয়া প্রথমে রাজেন্দ্রনাথকে প্রণাম করিবে, পিসিমায় তাই সে পর্যন্ত ধৈর্য ধরিয়া রহিলেন। গণপতির প্রণাম শেষ হইতেই তাহাকে বুকে জড়াইয়া ধরিয়া হু হু করিয়া উঠিলেন কাঁদিয়া। এ কান্না অবশ্য অপ্রত্যাশিত নয়, সকলেই জানিত পিসিমা এমনই ভাবে কাঁদিবেন। তাই খানিকক্ষণ সকলেই চুপচাপ দাঁড়াইয়া থাকিয়া তাহাকে কাঁদিতে দিল। গণপতির কেমন একটা অস্বাভাবিক লজ্জাবোধ হইতেছিল। বাড়ি আসিবার জন্য মিস্টার দের গাড়িতে উঠিয়া কাঁদিবার যে জোরালো ইচ্ছাটা তাহার হইয়াছিল, হঠাৎ কখন তাহা লোপ পাইয়া গিয়াছে কে জানে। নিজেকে লুকাইতে পারিলে এখন যেন সে বাঁচিয়া যায়। নিজের বাড়িতে আপনার জনের আবিষ্টনীয়র মধ্যে ক্রন্দনশীল পিসিমার বক্ষলগ্ন হইয়া থাকিবার সময় জেলখানার তাহার সে নিভৃত সেলটির জন্য গণপতির সমস্ত মনটা লোলুপ হইয়া উঠিয়াছে। মনে হইতেছে আর কিছুক্ষণ এমনই ভাবে থাকিলে তাহার মাথার মধ্যে একটা কিছু ছিঁড়িয়া যাইবে। একটু পরে পিসিমা নিজেকে আত্মসংবরণ করিলেন। তখন পশুপতির স্ত্রী পরিমল বলিল, কি চেহারাই তোমার হয়েছে ঠাকুরপো! গণপতি গলা সাফ করিয়া মৃদু একটু হাসিয়া বিনয়ের সঙ্গে বলিল, আর চেহারা! যার জীবন চাইতে বসিয়াছিল চেহারা দিয়া সে কি করিবে? এই কথাটাই গণপতি এমনভাবে বলিতে চাইয়াছিল, কিন্তু শোনাইল অন্যরকম। গণপতিও হঠাৎ তাহা খেয়াল করিয়া মনে মনে অবাক হইয়া গেল, এমন শোনাইল কেন কথাটা? রোগ হইয়া যার জীবন চাইতে বসে সে ভালো হইয়া উঠিলে এমনভাবে যখন কেউ তাহার চেহারা সম্বন্ধে উৎকণ্ঠা প্রকাশ করে, তখন অবিকল এমনভাবেই তো তাহার জবাব দিতে হয়। চেহারা কেন খারাপ হইয়াছে? উভয় পক্ষেই যখন তাহা জানা থাকে, চেহারা সম্বন্ধে এই তো তখন বলাবলি রীতি। কারণটা হয়তো গণপতি বুঝিতে পারিল। খুনের দায়ে জেলে গিয়া রোগা হইয়া আসিবার অধিকার এ জগতে কারো নাই তো। সে তো পাপের ফল, অন্যায়ের প্রতিক্রিয়া। তাহার দুর্বল দেহ ও পাংশু মুখ যে শুধু এই কথাটাই ঘোষণা করিতেছে। অতি লজ্জাকর একটা খুনের দায়ে সে পুলিশের হাতে ধরা পড়িয়াছিল।
মাথাটা তাহার ঘুরিয়া উঠিল। গণপতি একবার বিহ্বলের মতো সকলের মুখের দিকে চাহিয়া রহিল। এতক্ষণে তাহার চোখ পড়িল রমার দিকে, আর সকলে তাহার চারিদিকে ভিড় করিয়া আসিয়া দাঁড়াইয়াছে। রমা কিন্তু তাহার কাছে আসে নাই। পাশের ল্যাবরেটরি ঘরে ঢুকিবার দরজাটার আড়ালে সে পাথরের মূর্তির মতো দাঁড়াইয়া রহিয়াছে। চাহিয়া থাকিতে থাকিতে ব্যবধানটা যেন ক্রমেই বাড়িতে লাগিল, তারপর লুপ্ত হইয়া গেল অন্ধকারে।